আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমার নাম হচ্ছে আহমেদ পলাশ। শুরু করছি ছন্দে সূত্রে বাংলা ব্যাকরণ ক্লাস। আপনারা সবাই জানেন আমি আপনাদেরকে যতটুকু পারি সহজে এবং সংক্ষিপ্ত আকারে বিভিন্ন কবিতার ছন্দ এবং কৌশলে সূত্রের সাহায্যে বাংলা ব্যাকরণ শেখাতে চেষ্টা করি। আজকেও তার ব্যত্যয় ঘটেনি। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। টপিকটা ছোট, কিন্তু এখান থেকে পরীক্ষায় অনেক বেশি এসে থাকে, যেটি হচ্ছে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কিন্তু দেখবেন সূচিপত্রে যা যা আছে সবগুলোই কিন্তু বাংলা ব্যাকরণের এই চারটি আলোচ্য বিষয়ের মধ্যে আলোচিত হয়। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে কয়টি? চারটি। ধ্বনিতত্ত্ব, শব্দ বা রূপতত্ত্ব, বাক্য বা পদক্রম, অর্থতত্ত্ব। এখন প্রশ্ন হচ্ছে যে সহজ একটা বিষয়, কিন্তু এটা মুখস্থ রাখার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়ায় আমাদের কাছে। কেন? এইটার সম্পূর্ণ আলোচনা কিন্তু আমাদের 9-10-এর যে বাংলা ব্যাকরণ বইটা আছে ওটার মধ্যে ওভাবে দেওয়া নেই। তো বন্ধুরা, আমি আজকে দেখানোর চেষ্টা করব যে বাংলা ব্যাকরণ যেই সূচিপত্রের যেই টপিকগুলো আছে সবগুলো টপিক এই চারটার মধ্যে আলোচনা হলেও কিন্তু টেকনিক্যালি আপনি কিভাবে মুখস্থ রাখবেন কোনটা কোন জায়গায় আলোচ্য বিষয়। যেমন আমি যদি আপনাকে এখন বলি যে সমাস বাংলা ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়, এখন অপশন দিল ধ্বনিতত্ত্ব, শব্দ বা রূপতত্ত্ব, বাক্য বা পদক্রম, অর্থতত্ত্ব। দেখুন সমাসের গায়ে কিন্তু লেখা নাই সে কোন জায়গার আলোচ্য বিষয়, আছে বলুন তো? নাই। কিংবা আপনারা বলল সন্ধি বাংলা ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়, তাও চারটা অপশন দিয়েছে। দেখুন তো সন্ধির গায়ে কি লেখা আছে সে কোন জায়গার আলোচ্য বিষয়? নেই। কিংবা বলল যে প্রকৃতি প্রত্যয়। তবে একটা কথা আজকে বলে রাখি, প্রত্যয় সম্পর্কে আপনারা অনেকেই কমেন্টে বলেছেন, অনেকে ফোনও করেছেন আমাকে, আবার অনেকে আমার বইটা নিয়েছেন সেখান থেকে বলেছেন ভাইয়া প্রকৃতি প্রত্যয়ের একটা ক্লাস নেন, এটা অনেক বেশি কঠিন লাগে। আমি নেক্সট ক্লাস কিন্তু প্রকৃতি প্রত্যয়ের উপরে নিব। তো দেখুন, এখন দেখুন প্রকৃতি প্রত্যয় কোথায় কি লেখা আছে? নাই, কিন্তু পরীক্ষাতে এসে থাকে। তো আমি আজকে চেষ্টা করব যে এমনভাবে শিখব যেন ওই শব্দটাই বলে দেয় সে কোন জায়গার মধ্যে আলোচনা হয়। ঠিক আছে, তো শুরু করছি প্রথম থেকেই। তো একটু খেয়াল করুন সবাই ভালো করে, এখানে কি আছে? ধোনি। ধোনি হচ্ছে আমরা সবাই জানি ভারতের একটা ক্রিকেট প্লেয়ার আছে, ও হচ্ছে ধোনি। আচ্ছা, এই ধোনি এবং তার একটা বন্ধু আছে, ওর নাম হচ্ছে সন্ধি। ধোনি ও সন্ধি, এদের আরো দুজন বন্ধু আছে, ওগুলো হচ্ছে ন এবং স্বয়ের বন্ধু। দেখুন আমি এখানে কি বলেছি, আমি বলেছি যে ধ্বনি ও সন্ধি ন এবং স্বয়ের বন্ধু। আবার খেয়াল করুন, ধ্বনি ও সন্ধি ন এবং স্বয়ের বন্ধু। এই লাইনটার মধ্যে ধ্বনিতত্ত্বের সম্পূর্ণ আলোচনার বিষয় রয়েছে। আপনারা মনে রাখবেন বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বে মাত্র চারটা টপিক আলোচনা হয়। একটা হচ্ছে ধ্বনি, এই ধ্বনিটাকে আবার ধ্বনি বানিয়ে ফেললাম। ধ্বনি মানে হচ্ছে ধ্বনি সংক্রান্ত যত আলোচনা আছে সব ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। যেমন বর্ণ, বর্ণ এটাও ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। অক্ষর, এটিও ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। আর ধ্বনি তো আছে, তাইলে একটা চলে গেল। আর একটা হচ্ছে সন্ধি। বাংলা ব্যাকরণ একটা টপিক রয়েছে, দেখুন সন্ধি। সন্ধিও কোথায় আলোচনার বিষয় হয়? ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। আরেকটা হচ্ছে ন, ন মানে হচ্ছে ণত্ববিধান, লিখে নিন ণত্ববিধান, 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 এটিও ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এরপরে দেখুন মূর্ধন্য স, স দিয়ে মনে রাখবো কি ষত্ববিধান। ঠিক আছে, আশা করি আমরা বুঝতে পেরেছি। তার মানে হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে চারটি: ধ্বনি সংক্রান্ত আলোচনা, সন্ধি, ণত্ববিধান, ষত্ববিধান। আর পুরোটা মুখস্থ রাখবো আমরা ধ্বনি ও সন্ধি, ন এবং স্বয়ের বন্ধু। আশা করি বুঝে আসছে সবার। আচ্ছা, শব্দ বা রূপ তত্ত্বটা একটু পরে পড়ছি, এর আগে বাক্যতত্ত্বটা একটু পড়ে নিই। বাক্যতত্ত্ব শেখার জন্য আপনাকে আমার একটা বান্ধবীর গল্প মুখস্থ রাখতে হবে। তার নাম হচ্ছে জ্যোতি। এই মেয়েটি তার বাবা মায়ের অনেক লক্ষ্মী একটা মেয়ে। কেন লক্ষ্মী মেয়ে? আমার বান্ধবী তো, এই জন্য আর কি। এখন এই মেয়েটা তার বাবার সাথে তাদের ছাদের উপরে বাগান করেছে। বাবা যখনই তাকে ডাক দেয় সে চলে যায় কোথায়? ছাদের উপরে। তো একদিন সকালেও তার বাবা তাকে ডাকছে, তখনই বাবার এক উক্তিতেই জ্যোতি কোথায় চলে গেল? বাগানে চলে গেল। আমরা এটাই মুখস্থ রাখতে হবে। সবাই লিখে নিন, বাবার এক উক্তিতেই জ্যোতি বাগানে গেল। সবাই লিখে নিন, বাবার এক উক্তিতেই জ্যোতি বাগানে গেল। এবার খেয়াল করুন, বাবার এক উক্তিতে জ্যোতি বাগানে গেল। এবার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই বাক্যের মধ্যে কিভাবে আমাদের বাক্য বা পদক্রমের সকল টপিক লুকিয়ে রয়েছে। দেখুন একদম সহজ।
নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বইটি আছে ওটা সামনে নিয়ে বসুন, দেখবেন একদম শেষের দিকে একটি টপিক রয়েছে বাচ্য। পরীক্ষাতে আসে বাচ্য ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়, অপশন দিল চারটা, আপনি অ্যান্সার দিবেন কোনটা? বাক্য বা পদক্রম। আশা করি বুঝতে পেরেছেন। এক দিয়ে কি মনে রাখবেন? এক দিয়ে মনে রাখবেন এক কথায় প্রকাশ। আশা করি এটিও বুঝতে পেরেছেন। ঠিক আছে, একটু দেখুন, আমি বয়কার বা দিয়ে বাচ্য করেছি, এখানে কিন্তু একটা বয়কার বা রয়ে গিয়েছে। এই বয়কার বা দিয়ে আপনি বাক্য সংকোচন মুখস্থ রাখতে পারেন। তাহলে এটা আমি আগে কেন বলিনি? বলিনি এজন্য যে এক কথায় প্রকাশ আর বাক্য সংকোচন একই জিনিস, ঠিক আছে, এজন্যই বলিনি। তো মনে রাখতে পারবেন, সমস্যা নেই। উক্তি, দেখুন বাচ্যের পাশাপাশি সূচিপত্রের মধ্যে একদম বাংলা ব্যাকরণের নবম দশম শ্রেণীর যে বইটি আছে তার নিচে দিয়ে দেখবেন উক্তি, এটিও রয়েছে। উক্তি এবং উক্তি পরিবর্তন আসবে বাংলা ব্যাকরণ কোন অংশ আলোচ্য বিষয়, তখন আমরা অ্যান্সার দিব কি? বাক্য বা পদক্রম। আশা করি বুঝতে পেরেছেন। জ্যোতি দিয়ে কি বলতে হবে আর? আসলে জ্যোতি বলতে আমার কোনো বান্ধবী ছিল না। জ্যোতি হচ্ছে বাংলা ব্যাকরণের জ্যোতি চিহ্ন। আর রয়েছে কি বাগান, বাগানের বাঘ, বাঘ দিয়ে আমরা কি মনে রাখতে পারবো? বাগধারা। আশা করি এই সূত্রটাও আপনারা সবাই বুঝতে পেরেছেন। তাহলে আমরা আলোচনা করেছি কটা নিয়ে? ধ্বনিতত্ত্ব এবং বাক্যতত্ত্ব নিয়ে। এবার আমরা আলোচনা করছি 4 নাম্বারটা অর্থতত্ত্ব। তাহলে একটু খেয়াল রাখুন, অর্থতত্ত্ব আমরা কিভাবে মুখস্থ রাখতে পারি, এটা সবচেয়ে বেশি সহজ। কিভাবে? দেখুন, এই অর্থ শব্দটার শেষে কি রয়েছে দেখুন তো, থয়রেপ। কি রয়েছে বলতো? বলেন তো, থয়রেপ। অর্থাৎ ছোট একটা আমরা মনে রাখতে পারি অর্থ, তো অর্থের শব্দের শেষে কি হয়েছে? অর্থ। যত শব্দের শেষে অর্থ বা থয়রেপ থাকবে এটাই হচ্ছে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। একদম ক্লিয়ার। আবার বলি, কোনো শব্দের শেষে যদি থয়রেপ থাকে অর্থাৎ অর্থ থাকে, ওটাই হচ্ছে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়, আর কিছু মনে রাখতে হবে না। তাহলে একটা উদাহরণের মধ্য দিয়ে বিষয়টা ক্লিয়ার করি। পরীক্ষাতে আসলো যে বাক্যার্থ। এখন অনেকে বলতে পারেন স্যার এটা তো বাক্য আছে, এখানেও বাক্য, তাহলে এটা এখানে আলোচনা বিষয় নয়। কেন হবে না? বাক্য থাকলেও এটা হবে না। কেন হচ্ছে না দেখুন তো, কারণ হচ্ছে এখানে এটা শব্দের শেষে কি আছে? থয়রেপ। অর্থাৎ বাক্যার্থ, বাক্যযোগ অর্থ, একটা অর্থের বিষয় আছে কিনা দেখুন তো, আছে। অর্থাৎ এখানে বাক্য নয়, বাক্যের অর্থ নিয়ে আলোচনা হবে, এই জন্য এটা অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। কিংবা দেখুন শব্দার্থ, তো অনেকেই বলতে পারবেন যে এখানে তো শব্দ রয়েছে, তাহলে তো এটা এখানে আলোচনার বিষয়, তাও হবে না। কেন হবে না? ওই যে থয়রেফ আছে, ঠিক আছে, ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এবার আমি যদি বলি গৌণার্থ, গৌণার্থ দেখেছেন কি আছে এখানে? থয়রেফ, অর্থাৎ গৌণযোগ অর্থ, অর্থেরও একটা বিষয় এখানে রয়েছে। কিংবা পরীক্ষাতে আসলো বাগর্থ, তাহলে দেখুন বাগর্থ কোথায় আলোচনার বিষয় হবে? অর্থতত্ত্বের। কেন? থয়রেপ রয়েছে। আর দেখুন বাঘ যোগ অর্থ সমান সমান কি? বাগর্থ। তার মানে তো এখানে কি অর্থের একটা বিষয় রয়েছে। আশা করি এই তিনটা জিনিস আমরা খুব সহসাই বুঝতে পেরেছি। এখন আমরা কথা বলবো একদম শেষেরটা, অর্থাৎ শব্দ বা রূপতথ্য নিয়ে। শব্দ বা রূপতথ্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ 80% প্রশ্ন শব্দ বা রূপতথ্য থেকে হয়ে থাকে। এখন শব্দ বা রূপতথ্যের আলোচনার বিষয়ও অধিক, তো এত কিছু কিভাবে মনে রাখবো? এজন্যই আমি এটাও পড়িয়েছি আগে, এটা এটা তিনটা আগে পড়ানোর পরে, তিনটা আগে পড়ানোর পরে এটা পরে ধরেছি। এটা এত সহজ, শুধু আপনি মনে রাখবেন BBS। এখন প্রশ্ন হচ্ছে PBS মানে কি? BBS মানে হচ্ছে বাদ বাকি সব। কি বুঝতে পারেন নাই? BBS বাদ বাকি সব, অর্থাৎ ধ্বনিতত্ত্বের মধ্যে চারটা আলোচনার বিষয় পেয়েছি আমরা, বাক্য তত্ত্বের মধ্যে এখানে 5-6টা আলোচনার বিষয় পেয়েছি, অর্থতত্ত্ব তো শুধুই বলেছি থয়রেপ থাকলে অর্থতত্ত্ব। এই তিনটা তো আমরা পারি। এই তিনটা বাদ দেওয়ার পরে বাংলা ব্যাকরণের আর যা যা রয়েছে, বাদ বাকি যা যা রয়েছে সবগুলো হচ্ছে শব্দ বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। ব্যাপারটা কি ক্লিয়ার? একদম দেখুন কিভাবে। এবার আমি যদি বলি সমাস, খেয়াল করুন সমাস, সমাস শব্দটা কি ধ্বনিতত্ত্বের মধ্যে আছে? দেখুন তো ধ্বনিতত্ত্বের চারটার মধ্যে কি সমাস আছে? নাই। বাক্যতত্ত্বের মধ্যে যা যা পেয়েছি দেখুন তো সমাসটা আছে কিনা, তাও নাই। অর্থতত্ত্ব কি সমাসের মধ্যে পড়ে? পড়ে না। কেন পড়ে না? সমাস শব্দের শেষে থয়রেপ নেই। একদম ক্লিয়ার। কোন জায়গায় আলোচনার বিষয় হবে বলুন? শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়, ঠিক আছে। আচ্ছা, এবার ধরুন উপসর্গ, ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়। এবারও খেয়াল করুন ধ্বনিতত্ত্ব হচ্ছে? হচ্ছে না, কারণ এই চারটার মধ্যে উপসর্গ নেই। বাক্যতত্ত্বের মধ্যে উপসর্গের কিছু আছে দেখুন তো, নেই। অর্থতত্ত্বের মধ্যে আছে? নেই, কারণ এখানে অনেকে মনে করতে এখানে তো রেপ আছে, আমি রেপের কথা বলি নাই, বলছি থয় রেপ, এখানে আছে গয় রেপ, কি মিলেছে? মিলে নাই। সুতরাং এটা যেহেতু এই তিনটার মধ্যে আমরা পাইনি, এটা হচ্ছে শব্দ বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। কিংবা আমি যদি বলি যে কারক, এটাও অনেকবার পরীক্ষাতে আসছে, আপনারা দেখবেন কারক ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়। আমি একই কথা আবার বলবো, কারক এখানে নেই, এখানেও পাবেন না, এখানেও হবে না, কারণ এখানে থয়রেপ নেই। সুতরাং এটি হচ্ছে শব্দ বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। কিংবা প্রকৃতি প্রত্যয়, একই নিয়ম, প্রকৃতি প্রত্যয় কি হবে? শব্দ বা রূপতত্ত্ব। আরেকবার পরীক্ষাতে আসে যে পদ প্রকরণ, পদ প্রকরণ, দেখুন পদ প্রকরণ ব্যাকরণের কোন অংশ আলোচ্য হবে, আলোচ্য বিষয় হবে? রূপ ধ্বনিতত্ত্ব কি আছে? নেই। বাক্যতত্ত্ব কি আছে? নেই। অর্থতত্ত্ব কি আছে? নেই। সুতরাং এটা কোথায়? রূপতত্ত্ব। তার মানে বাদ বাকি সব বিবিএস। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি আমাদের এই বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়গুলো আপনি আজকে প্রথম শিখে থাকেন, অবশ্যই অবশ্যই আমার অনুরোধ রাখবেন, সেটি হচ্ছে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী আমি যে ক্লাস আপলোড করি সেটি আপনার কাছে নোটিফিকেশন হিসেবে চলে যায়। আর অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।